ভিত্তিতে আজকে আমরা একটি জায়গায় পৌঁছতে পারবো সেই প্রত্যাশা রেখে আবারও সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য, স্বাগত বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু একটা ধরলে একটু তবে তো যেতাম।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, এ পর্যায়ে আজকের এই মত বিনিময় সভায় কথা বলার জন্য আমি অনুরোধ করছি বরিশাল প্রেস ক্লাবের সাবেক সেক্রেটারি, আমাদের সিনিয়র সাংবাদিক জনাব কাজী মিরাজ মোহাম্মদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বরিশাল প্রেস ক্লাবে আজকের এই জামায়াত ইসলামের মত বিনিময় সভায় উপস্থিত আছেন আমাদের বরিশাল জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, মহানগর আমির অধ্যাপক জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, জেলা আমির অধ্যাপক আব্দুল জব্বার সহ অন্যান্য যারা এসেছেন সবাইকে স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি। উপস্থিত আমাদের বরিশাল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র সাংবাদিকবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জামাতের যে মত বিনিময় সভা, আমরা স্বাগত জানাচ্ছি যে আজকে আসলে আমরা শুনতে এসেছি তাদের বরিশাল কেন্দ্রিক বরিশালের উন্নয়ন, বিশেষ করে বরিশাল সদর, হিজলা, মেহেন্দিগঞ্জ এবং বাবুগঞ্জ এই অবহেলিত যে অঞ্চলগুলো, সেই অঞ্চল দিয়ে যারা সংসদ সদস্য প্রার্থী হবেন, তারা যদি হতে পারেন তাহলে কি করবেন। এবং আমি বিশেষ করে বরিশালের আমাদের আপামর সবার প্রিয় মোয়াজ্জেম হোসেন হেলাল ভাই, তার কাছে আমাদের প্রশ্ন থাকবে যে বরিশাল একটি অবহেলিত অঞ্চল, অনেকদিন ধরে অবহেলিত অঞ্চল, এই নদী নালা বেষ্টিত এই অঞ্চলে আপনাদের কি করণীয় আছে বা আপনারা কি করবেন সেই বিষয়ে আমাদের আলোকপাত করবেন। এটা আমরা জানতে চাই, বরিশালের সাংবাদিকরা জানতে চান, বরিশালের আপামর মানুষ জানতে চান। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ কাজী মিরাজ মোহাম্মদ ভাইকে। এ পর্যায়ে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের বরিশাল প্রেস ক্লাবের সম্মানিত সিনিয়র সদস্য, সিনিয়র সাংবাদিক, দৈনিক ইনকিলাব বরিশালের ব্যুরো চিফ জনাব নাসিমুল আলম।
আসসালামু আলাইকুম। আসলে সাংবাদিকদের বক্তব্য রাখা খুব বিব্রতকর অবস্থা, আমরা তো আসলে শুনি, বলি না। তো আর রাজনীতি সত্যিকার অর্থে রাজনীতি খুব কঠিন জিনিস, এরা বুঝিও না করিও না, এটা অত্যন্ত কঠিন জিনিস। হেলাল ভাইয়ের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক দীর্ঘদিনের, আমার সাংবাদিকতা জীবনের শুরু থেকে। পাশে জেলা আমির সাহেব আছেন, উনিও আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি। তো আমি আর কথা খুব একটা বাড়াচ্ছি না।